Hello students, welcome to PAGLADASU LITE. আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো ভারতের উদারীকরণ প্রক্রিয়া। ভারতে উদারীকরণ প্রক্রিয়া কীভাবে শুরু হলো এবং তার ফলাফল কী রয়েছে তা সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। স্টুডেন্টস, শান্তিপুর এবং রানাঘাটে আমরা টিউশন পড়াই, তোমরা চাইলে আমাদের যে কোনো টিউশন ব্যাচে জয়েন করতে পারো। রাষ্ট্রবিজ্ঞান সংক্রান্ত যে কোনো নোটসের জন্য উপরে দেওয়া Telegram আইডিতে গিয়ে নক করো, তোমরা ওখান থেকে নোটস কালেক্ট করতে পারবে। উনিশশো নব্বইয়ের দশকে ভারতে উদারীকরণ প্রক্রিয়া শুরু হয়। এই উদারীকরণ প্রক্রিয়া শুরু হওয়ার কিছু প্রেক্ষাপট ছিল, যে প্রেক্ষাপট সম্পর্কে আমাদের জানতে হবে যে উদারীকরণ প্রক্রিয়া হঠাৎ করে কেন উনিশশো নব্বইয়ের দশকেই শুরু হলো। স্বাধীনতার পর ভারত সেন্ট্রালি প্ল্যান্ড ইকোনমি গ্রহণ করে। এই যে সেন্ট্রালি প্ল্যান্ড ইকোনমি গ্রহণ করার ফলে ভারতে পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হয়, যা রাশিয়ার অনুকরণে গঠন করা হয়েছিল। যখনই ভারত পঞ্চবার্ষিকী পরিকল্পনা নিল, তখন দেখা যেত যে এই পাঁচ বছরের টার্ম শুরু হওয়ার আগে একটি সভা হতো, যেখানে কত খরচ হবে, পাঁচ বছরে কী কী করা হবে তা নিয়ে আলোচনা করা হতো, যার ফলে কিছু বৈশিষ্ট্য লক্ষ্য করা যায় ভারতের ইকোনমিতে। যেমন বলা যেতে পারে যে এই সময় ভারতের এক্সপোর্ট ইম্পোর্ট যাই হতো না কেন তা পুরোপুরি স্টেট কন্ট্রোল করতো, পুরোপুরি স্টেটের হাত দিয়ে সমস্ত কাজ হতো। দেশের ব্যবসায়ীগণ যাতে বিদেশি ব্যবসায়ীগণদের সাথে টক্কর দিতে পারে সেজন্য দেশে বিদেশি ব্যবসায়ীদের আগমন বন্ধ করা হলো, যাতে করে দেশের জনগণ লাভবান হতে পারে, তারা নিজেদের দেশের মধ্যে বাণিজ্য করে নিজেদেরকে স্বাবলম্বী করতে পারে। কিন্তু যার ফলেই দেখা যায় বিভিন্ন রকম সমস্যা। দেশের মধ্যে কম্পিটিশন কম থাকার কারণে দেখা যায় যে ভারতীয় জনগণকে কম মূল্যের জিনিসও বেশি মূল্য দিয়ে কিনতে হয়, যেগুলো বিদেশি কোম্পানিগুলোর থেকে কমে পাওয়া যেত সেগুলিকেই বেশি মূল্য দিয়ে কিনতে হতো। ভারতের যে সকল ভারী ইন্ডাস্ট্রিগুলো ছিল, যেমন স্টিল, টেলিকমিউনিকেশন, হেভি মেটেরিয়াল, এই ধরনের যেই সকল ভারী শিল্পগুলি ছিল সেগুলো সবই স্টেট কন্ট্রোল ছিল, মানে এগুলোকে পুরোপুরিভাবেই স্টেট নিয়ন্ত্রণ করত। স্বাধীনতার পর মূলত পঞ্চাশ, ষাট, সত্তরের দশক ধরে এই স্টেট কন্ট্রোল ইকোনমি বা স্টেট প্ল্যান্ড ইকোনমি চলে এসেছে। স্বাধীনতার পর ভারত কখনোই চেয়েছিল না যে অন্য দেশের ব্যবসা বাণিজ্যকারী সংস্থাগুলি পুনরায় এসে ভারতের বাজার দখল করুক। আর এতদিন ধরে যেইভাবে অস্বাধীনতায় ভুগেছে ভারতীয়রা তা আবার ভোগ করুক, সেই জন্য এই স্টেট কন্ট্রোল ইকোনমি ভারত সরকার গ্রহণ করে। কিন্তু এই স্টেট কন্ট্রোল ইকোনমি থাকার ফলে শুরু হয় লাইসেন্স প্রথা।
ভারতে এই লাইসেন্স প্রথা শুরু হওয়ার ফলে দেখা যায় যে যে সকল ব্যক্তিরা ব্যবসা বাণিজ্য করতো তাদেরকে সময়ে সময়ে লাইসেন্স নিতে হতো, সময়ে সময়ে পারমিট নিতে হতো। এই লাইসেন্স নিতে গিয়ে বা পারমিট নিতে গিয়ে তারা অনেক সময় বিভিন্ন কর্মীদের কাছে অপদস্থ হতো, তাদেরকে অনেক টাকার দিতে হতো সেই কর্মীদের কাছ থেকে লাইসেন্স নিতে গেলে, যার ফলে ভারতে ভীষণ পরিমাণে দুর্নীতি দেখা যায়। এক প্রকার রেড টেপিজম শুরু হয় ভারতের রাজনীতিতে। সবসময় বলা হয় যে তাদেরকে লাইসেন্স দেওয়া হবে কিছু অর্থের বিনিময়ে। প্রতিটা সেক্টরে গিয়ে সেই বড় বড় কোম্পানির মালিকগুলো খালি অর্থই ঢেলে যায়। এইভাবে ভারতের অর্থনীতি ধীরে ধীরে ভেঙে পড়ে। ভারতের অর্থনীতিতে আর্থিক মন্দা দেখা দেয়। এই আর্থিক মন্দা দেখা দিলে ভারত আইএমএফের কাছে যায় ঋণ গ্রহণ করতে। তখন আইএমএফ ভারতকে ঋণ দিতে নাকচ করে। আর সেই সময় ভারতের কাছে পর্যাপ্ত পরিমাণ সোনাও ছিল না যে ভারত সেই সোনা বন্ধক রেখে ঋণ গ্রহণ করবে। তখন আইএমএফ ভারতের কাছে কিছু শর্ত হাজির করে। তারা বলে যে ভারতে লাইসেন্স রাজ, পারমিট রাজ তুলে দিতে হবে এবং ভারতে উদারীকরণ নীতি গ্রহণ করতে হবে, তবেই আইএমএফ এই ঋণ ভারতকে প্রদান করতে পারবে, তার আগে নয়। ভারতের আর্থিক দুরবস্থার কারণে ভারত হেল্পলেস ছিল, তখন তাকে LPG নীতি গ্রহণ করতেই হয়। এই LPG নীতি গ্রহণ করার ফলে ভারতে যে সমস্ত জিনিসগুলো হয়ে সুফল এবং কুফল দেখা গেছে তা এবার আমরা আলোচনা করব। এই LPG নীতি গ্রহণ করলে ভারতের যেই সুফলগুলো আসে সেগুলো আগে আমরা আলোচনা করব। যেহেতু LPG কথার অর্থই হলো Liberalization, Privatization and Globalization. তো যখন একটা কান্ট্রি লিবারালাইজ হবে, এতদিন ধরে স্টেট কন্ট্রোলে থাকা একটা কান্ট্রি যখন লিবারালাইজ হলো, যখন তাতে লাইসেন্স প্রথা তুলে দেওয়া হলো, তখন নিজের দেশের মানুষেরা তো এগিয়ে আসলো ব্যবসা করতে, সাথে সাথে আসলো বিদেশি কোম্পানি। লিবারালাইজেশনের ফলে Privatization শুরু হলো, বিভিন্ন সরকারি ক্ষেত্রগুলোকে প্রাইভেট কোম্পানিগুলোর হাতে দিয়ে দেওয়া হলো, যার ফলে সেগুলোতে বিনিয়োগ ব্যবস্থা এবং সেখানে উৎপাদন ব্যবস্থাও উন্নত হলো। আর যার ফলে এই লিবারালাইজেশনের ফলে তৈরি হলো Globalization. বিশ্বের বিভিন্ন দেশের কোম্পানিগুলো ভারতে এসে নিজেদের ঘাঁটি স্থাপন করলো, যার ফলে ভারত এখন বিশ্বের সমস্ত স্তরে পৌঁছাতে পারলো। LPG সুফলের দিকে যদি আমরা তাকাই তাহলে এখানে গ্রোথ রেট ছয় থেকে আট পার্সেন্টে পৌঁছলো, মানে ছয় থেকে আট পার্সেন্ট গ্রোথ রেট থাকতে লাগলো LPG রিফর্মের পরে, নাইনটিন নাইনটিনের পরে। তো জিডিপিও ইনক্রিজ করলো ভারতের। এতদিন ধরে যেইভাবে জিডিপি নিচে নেমে গেছিলো, যার ফলে ভারত আর্থিক ঋণ নিতে বাধ্য হলো, সেই জিডিপি বাড়লো ভারতের।
F D I, foreign direct investment যেটাকে বলা হয়, সেটাও আস্তে আস্তে ইনক্রিজ করতে থাকলো, কারণ লিবারালাইজেশনের ফলে দেখা গেল যে বিদেশি বিভিন্ন কোম্পানি যারা রয়েছে সেগুলো বিনিয়োগ করছে ভারতে এসে, তাই এফডিআইয়ের প্রভাব তো ভারতে বাড়বেই। লাইসেন্স প্রথা তুলে দেওয়ার ফলে ভারতের যে সমস্ত পুঁজিপতিরা ছিল তারা নিজেদের ব্যবসা বাণিজ্য শুরু করলো, যার ফলে ভারতের প্রচুর পরিমাণে পণ্য তৈরি হলো, যেই পণ্যগুলো বিক্রি করতে হবে বিদেশের বাজারে, তাই ভারত এক্সপোর্ট বাড়ালো, যার ফলে ভারতের ম্যানুফ্যাকচারিং আরও ভালো হলো, উন্নত হলো। বিদেশি কোম্পানিগুলো ভারতে আসার ফলে ভারতের ম্যানুফ্যাকচারিং স্কিলটা আরও ভালো হয়েছে। বিশেষ করে তাদের সার্ভিস সেন্টার যেগুলো রয়েছে সেখানে বিভিন্ন টেকনোলজি গ্রোথ করেছে, বিভিন্ন বিদেশি যন্ত্রপাতি ভারতে এসেছে এবং সেই যন্ত্রপাতির মতন যন্ত্রপাতি ভারতীয় সেক্টরগুলোও তৈরি করেছে, যা ভারতের প্রোডাক্ট তৈরি করতে খুব বেশি কাজে লেগেছে। বিশেষ করে এমপ্লয়মেন্টের দিকে যদি আমরা তাকাই, এতদিন ধরে কিন্তু প্রাইভেট কোম্পানিগুলোতে মানুষ কাজবাজ করতো না, সমস্তই সরকারি সেক্টর, সরকারি কোম্পানি না হলে কৃষিকাজে নিযুক্ত ছিল। যখন প্রাইভেট কোম্পানিগুলো ভারতে আসলো তখন দেখা গেল যে এই প্রাইভেট কোম্পানিগুলোর নেতৃত্বেই ভারতের শিক্ষিত যুব সমাজের অনেক মানুষেরা, স্ত্রী পুরুষ চাকরি পেল, যার ফলে ভারতের এমপ্লয়মেন্টের হার বাড়লো। আর একটি জিনিস যেটি খুবই ইম্পর্টেন্ট সেটা হলো এতদিন ধরে ভারতের অর্থনীতি কিছু মুষ্টিমেয় মানুষের হাতের মধ্যেই সীমাবদ্ধ ছিল। খুব কয়েকজন মানুষ, হয়তো একশো জনের মধ্যে দুজন, এইভাবে ভারতের অর্থনীতি কন্ট্রোল করতো। কিন্তু যখনই LPG হলো, Liberalization হলো ভারতের সেক্টরগুলো, তখন দেখা গেল যে যাদের হাতে অর্থ ছিল তারা ধীরে ধীরে এগিয়ে আসলো, এগিয়ে এসে নিজেদেরকে ইনক্রিজ করলো নিজেদের অর্থনীতিকে, এবং তাদের গ্রোথ রেটও বাড়লো, যার ফলে ভারতের এই যে কিছু মুষ্টিমেয় মানুষের হাতে অর্থ ছিল সেটা আস্তে আস্তে বৃদ্ধি পেল, যার ফলে রিচ ক্লাসের সংখ্যা বাড়লো। আর এই প্রাইভেট কোম্পানিগুলোতে যারা চাকরি করতে শুরু করলো তাদের ফলে কি হলো যে শিক্ষিত মানুষের সংখ্যা বাড়লো, পাশাপাশি মিডল ক্লাসের সংখ্যা এই সময় বাড়তে শুরু করলো। এইগুলো ছিল LPG র সুফল। কোনো কিছুর যখন সুফল থাকে তার কিছু কুফলও থাকে। এবার আমরা LPG র কুফলগুলো নিয়ে আলোচনা করব। LPG র ফলে যেরকম রিচ ক্লাস এবং মিডল ক্লাসের সংখ্যা বাড়লো, পাশাপাশি বাড়লো কিন্তু দরিদ্রদের সংখ্যা। যারা হচ্ছে কাজ করতে পারলো না তারা কিন্তু সেই দরিদ্র সীমার নিচেই থেকে গেল। কারণ ভারতে LPG নীতি গ্রহণ করেই প্রথমেই বিভিন্ন কোম্পানি, পণ্য, বড় বড় ইন্ডাস্ট্রিগুলোর ওপরে ফোকাস করা হয়েছে। ভারতের অর্ধেক জনবসতি বসতি যেখানে কৃষিকাজের সঙ্গে নিযুক্ত, সেখানকার কোনো উন্নয়ন কিন্তু ভারতে তৎকালীন সময়ে ঘটানো হয়েছিল না। যার ফলে হলো কি যে ফিফটি পার্সেন্টের বেশি জনগণ যেই কাজের সাথে নিযুক্ত সেই কাজটাই ভালোভাবে চলছে না।
তাই ভারতের অ্যাগ্রিকালচারের এত অনুন্নতির কারণে ধীরে ধীরে এই বিপিএল মানে বিলো পভার্টি যাদেরকে বলা হয় সেই সংখ্যাও বাড়লো। এখনও ভারতে দেখা যায় যে কৃষকদেরকে লোন দেওয়া হচ্ছে, কৃষকদেরকে ফ্রিতে বীজ সার প্রদান করা হচ্ছে। এগুলোর মূল কারণই হচ্ছে প্রথম থেকেই ভারতে কৃষির ওপরে বিশেষ কোনো ফোকাস করা হয়েছিল না। এই ইন্ডাস্ট্রিগুলোর ওপরে ফোকাস করতে গিয়ে অর্ধেক মানুষের কথাই ভুলে যাওয়া হয়েছিল। LPG নীতির এটা একটা বড় কুফলের দিক। বর্তমান দিনে যদি আমরা দেখি তাহলে বুঝতেই পারবো যে যেই সমস্ত সেক্টরগুলি খুব বড় বা যেই সমস্ত সেক্টরগুলির মালিকদের কাছে অনেক টাকা রয়েছে তারা নিজেদের ব্যবসাকে আরও বৃদ্ধি করেই চলেছে। আর যাদের হাতে কম টাকা, যাদের হাতে কম পুঁজি বা কম মূল্য রয়েছে তারা কিন্তু নিজেদের ব্যবসা বাণিজ্যকে ঠিক তেমনভাবে উন্নয়ন করতে পারছে না, তাদের নিজেদেরকে কিন্তু তেমনভাবে উন্নতির দিকে নিয়ে যেতে পারছে না। বিশেষভাবে দেখা যায় যে বর্তমান দিনে বিভিন্ন সময় একই কোম্পানি বিভিন্ন আউটলেট থাকছে। যেমন আমরা মিও আমোরের কথা বলতে পারি যে মিও আমোর কি দেখা যায় যে একটা শহরের ভেতরে দুটো তিনটে আউটলেট, যার ফলে কি হলো, যাদের কম পুঁজি একটি মাত্র আউটলেট বা যারা হোম মেকার তাদের ক্ষতি হচ্ছে। মানুষ সবসময় যেটা খুবই চোখে বাঁধে, খুবই চোখে লাগে সেই জায়গাতেই যায়। তাই দেখা যায় যে এই সমস্ত বড় বড় সেক্টরগুলি নিজেদের জায়গা তৈরি করে নিচ্ছে এবং ছোটো ছোটো যেই সেক্টরগুলি রয়েছে তাদের ধারে কাছেও মানুষ যাচ্ছে না। এর ফলে এই সমস্ত ইন্ডাস্ট্রিগুলো ধীরে ধীরে ধসে পড়ছে। যাদের হাতে কম মজুরি রয়েছে তারা কিন্তু পারছে না এই সমস্ত বড় বড় সেক্টরগুলির সাথে নিজেদেরকে তাল মিলিয়ে চলতে। LPG নীতি গ্রহণ করার ফলে বিদেশি যেই বিনিয়োগ শুরু হয়, যেখানে বিদেশি কোম্পানিগুলো ভারতে এসে ব্যবসা বাণিজ্য শুরু করে, তার কোনো লিমিটেশন থাকে না। যে কোনো কোম্পানি ভারতে এসে ব্যবসা বাণিজ্য করতে পারে। এই লিমিটেশন না থাকার কারণে ভারতের মানুষদের যেহেতু পুঁজি কম রয়েছে, তাই তারা কিন্তু আর এই সমস্ত ব্র্যান্ডগুলোর সাথে পেরে উঠছে না। তারা আগে থেকেই উন্নত, কিন্তু ভারতের ব্র্যান্ডগুলো কিন্তু প্রথম থেকেই উন্নত না। তারা ধীরে ধীরে নিজেদেরকে তৈরি করছে এবং ভবিষ্যতেও করবে। কিন্তু এই সমস্ত বড় বড় ব্র্যান্ড যেগুলো বিদেশি কোম্পানি রয়েছে সেগুলোর দিকেই ভারতীয় মানুষরা বেশি ঝুঁকছে, কারণ তারা ভাবছে যে এই সমস্ত জিনিসগুলো যদি তারা নিজেরাও ব্যবহার করতে পারে তাহলে তাদের মানটা একটু অন্যরকম হবে। তাই তারাও কিন্তু এই সমস্ত বিদেশি ব্র্যান্ডগুলোর প্রতিই ফোকাস করছে, যা ভারতের মতন একটি দেশে দেশীয় কোম্পানিগুলোর পিছিয়ে পড়ার মূল কারণ হিসাবে দেখা যেতে পারে। এই যে গণতন্ত্র আসার পর ভারতে ইন্ডাস্ট্রি আসলো, ইন্ডাস্ট্রির ফলে ভারতের কৃষিক্ষেত্রে যেখানে ভারতের সিক্সটি পারসেন্ট মানুষ নিযুক্ত, তারা ক্ষতিগ্রস্ত হলো, তাই তাদেরকে ওয়েলফেয়ার স্কিম দেওয়া হলো। আর এই সমস্ত ওয়েলফেয়ার স্কিমগুলোর জন্যে ধীরে ধীরে ভারত আরও পিছিয়ে পড়তে লাগলো। তাই ভারতের যে LPG স্কিমটা এনেছে সেটা ভারতের খারাপ দিকও রয়েছে, ভারতের ভালো দিকও রয়েছে। বিভিন্ন কারণে প্রথম থেকে ভারতে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন করা যায়নি, কিন্তু তা সত্ত্বেও দেখা যায় যে এই LPG নীতি গ্রহণ করার ফলে ভারতের যেই সমস্ত উন্নতি হয়েছে এবং মানুষ কাজ বাজ পেয়েছে তা অনেকটাই ভারতের ভালোর দিক। এখন দেখা যায় যে এই সমস্ত প্রাইভেট কোম্পানিগুলো ভারতে কাজ করলেও তারা ভারতের জনবসতিকে নিয়েই কাজ করে। যেমন অ্যামাজন, ফ্লিপকার্ট এর কথা আমরা বলতে পারি। এরা কী করে? এরা হচ্ছে বিদেশি কোম্পানি, কিন্তু ভারতের বাজারে যেহেতু এরা ব্যবসা বাণিজ্য করছে, তাই ভারতের মানুষরাও কিন্তু এই কোম্পানিগুলোর সাথে যুক্ত। তারা কিন্তু বাড়ি থেকেই বিভিন্ন কোম্পানিগুলোর প্রোডাক্ট দিচ্ছে। তো বলা যায় যে বিদেশি কোম্পানিগুলো যতই ভারতে আসুক না কেন, তবুও ভারতের মানুষ তাদের সাথে তাল মিলিয়ে নিজেদের অর্থনীতিকে উন্নতির পথে নিয়ে যাচ্ছে। আশা করা যায় ভিডিওটা তোমাদের ভালো লাগবে এবং ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তাদেরও পরীক্ষায় বেনিফিট হয়। ওপরে আমাদের Telegram গ্রুপের নাম দেওয়া থাকলো, তোমরা জয়েন হতে পারো। এখানে অনেক ফ্রি মেটেরিয়াল আছে এবং বিভিন্ন নোটসের জন্য political science এর তোমরা আমাদের সাথে Telegram এ যোগাযোগ করতে পারো। ওপরে আমাদের কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া থাকলো। শান্তিপুর এবং রানাঘাটে আমরা টিউশন পড়াই, তোমরা চাইলে আমাদের যে কোনো টিউশন ব্যাচে জয়েন করতে পারো। Thanks for watching.